বাপ একটু ভুল করে ফেলেছিল ফরমে, তার জন্যই টেনশানটা এক না, ব্রেন স্ট্রোক করেছে, মাথায় চাপ নিতে পারিনি, মাথায় চাপ নিতে পারিনি, তারপরে পড়ে গিয়ে তার ব্রেন স্ট্রোক করেছে। তবুও আমার বাপ টেনশান করতো, অটোমেটিক টেনশান করতো, যদি কোনো ভুল টুল হয়ে যায়, বলছে যদি ভুল হয়ে যায় এখান থেকে তাড়িয়ে দেবে, ওই সব।
না, আসলে ব্যাপার হচ্ছে এই দু হাজার দুইয়ের যে ভোটার তালিকা, সেখানে ওনার এপিক নাম্বারটা নেই। এবারে পঁচিশ সালে যে ফর্ম এসছে তাতে এপিক নাম্বার আছে, উনি দেখছেন ওটায় নেই, তাহলে মনে হয় ওটা হবে না। সেই একটা নিজস্ব যে দ্বন্দ্ব, তার মধ্যে থেকে আতঙ্কগ্রস্ত হয়ে পড়া যে তাহলে মনে হয় আমার চলে যেতে হবে। আর বিভিন্ন সময় বিভিন্ন মিডিয়া বা অন্যান্য জায়গায় দেখছে যে যাদের নাম নেই তাদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। ভারতীয় জনতা পার্টির লোকরা বিভিন্ন জায়গায় বলছে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া, সেই আতঙ্ক থেকে এবার অসুস্থ হয়ে পড়েছেন। অসুস্থ হয়ে পড়ে সেটা শেষ পর্যন্ত রক্ষা করা গেল না ওনাকে। SIR ভীতি থেকেই এটা হয়েছে।
উনি দীর্ঘদিনের তৃণমূল কর্মী ছিলেন, আপনারা দল পাশে দাঁড়াবেন
হ্যাঁ, আছি তো পাশে, পাশে আছি বলে তো এসছি।
আমরা তো সকাল থেকেই আছি এখানে।
কি বার্তা দেবেন?
আমরা তো আমাদের বিএলও টু যারা আছে দলের, তারা বলছে, কিন্তু কেউ কেউ আস্থা রাখতে পারছেন না, নিজেরাই ভাবছেন যে মনে হয় ওটায় ঠিক বলছে না ভুল বলছে, এরকম আর কি ব্যাপার আর কি। আমরা চেষ্টা করছি আরও মানুষকে কনভিন্স করার।